আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে দেখাবো লোক সাহিত্য মন্ত্র কিতাব, ঠিক আছে? লোক সাহিত্য মন্ত্র কিতাব বাংলা একাডেমি। তারপর আছেন প্রথম প্রকাশ উনিশশো একাত্তর সালে প্রকাশ, না যাত্রা হইল সাতশো উননব্বই, তার প্রথম প্রকাশ উনিশশো একাত্তর সালে প্রকাশ, ঠিক আছে। তারপর আছেন প্রকাশনা, সব বিস্তারিত দেওয়া আছে, কোথায় প্রকাশ হয়েছে বিস্তারিত এবং মুদ্রা কত সব দেওয়া আছে। আচ্ছা চলুন কি আছে না আছে আলোচনা করতেছি। আর এটা লেখককে সেটা দেখতেছেন, সম্পাদককে সেটা দেওয়া আছে এখানে বিস্তারিত। আমি আর এইসব বিষয়ে <clears throat> কথা বাড়াইলাম না, হ্যাঁ আমি ডাইরেক্ট সূচিপত্র চলে যাই। কী আছে না আছে দেখুন, সূচিপত্র দেখেন, চাক কাটার মন্ত্র, চৌষ্টি বানের মাছি, এরপর আসেন চাপট সাধন, আয়না জাল, মেরা জাল, তারপর আসেন ধুলি ফড়া, দুল দুল মাইশা দুল, তারপর ফানি ফোড়া মন্ত্র, ফানি ফানি ডবের ফানি, তারপর হচ্ছেন বাটি চালান মন্ত্র, কটুর কটুরা অন্য কটুরা, তারপর হচ্ছেন বাতার যারা, আইরা ভাই দিল খাড়া, তারপর আয় তিন শুল ইয়া দণ্ডমার, তারপর আসেন তিরিশ কোটি দেবতা মানে, তারপর হচ্ছেন রসিক রসিক বীর হনুমান, সত্য পীরের সিন্নি, বান আয় গাদার বান বান করাত বান, বিসমিল্লাহিল্লা, এসবগুলো সূচিপত্রকে, ঠিক আছে দেখেন। তারপর আছেন নেত্র নয়ন তিনি, বশীকরণ, মন পবন হইতেছেন, লবণ ফড়া মন্ত্র, শক্তি সাধন মন্ত্র, শরীর বন্ধ মন্ত্র, তারপর আসেন সাপুরে মন্ত্র। সাপুরে মন্ত্র মানে সাপ ধরার মন্ত্র বা সাপুরেরা যেসব মন্ত্র ব্যবহার করে আর কি, হ্যাঁ এইসব মন্ত্র আর কি। উফার দোফার জি, করাত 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 পৃথিবী করাত, কামরূপ কুইচ্ছা আত্মা। তারপর আসেন হাত ছালা মন্ত্র, তারপর আসেন গায়ের বিষ যারা মন্ত্র, জল ভরা মন্ত্র, থালি লাগা মন্ত্র, ফিটে যে থালি লাগা সেই থালি লাগা মন্ত্র আর কি, নুন তেল ফরা দেওয়ার মন্ত্র, মাথা বিষ যারা মন্ত্র, সাপের বিষ আসলি করে রাখার মন্ত্র, সাপের বিষ যারা মন্ত্র, সাপের বিষ সিঙ্গা দেওয়ার মন্ত্র, সাপের রাস্তা বন্ধ করার মন্ত্র, হাত ছালা দিয়ে সাপের বিষ যারা মন্ত্র, ধর্ম চলম কর্ম চলম, উতার ফরা, কলা ফরা, কলেরার রুগীকে যারা, দুই কণ্ঠ ধরিয়া চিন্তা, কাদামাটি ফরা মন্ত্র, কুস্তি প্রতিযোগিতায় শরীরের শক্তি সঞ্চয় মন্ত্র, গামছা যারা মন্ত্র, চক্ষু রোগের যারা মন্ত্র, নদীর ঘাটে আচ্ছা মন্ত্র আর কি, চুন ফোড়া মন্ত্র, চাল ফোড়া মন্ত্র, চালান দেওয়ার মন্ত্র, চোরাই মাল ফেরত পাওয়ার মন্ত্র, জঙ্গল বন্দনা মন্ত্র, যারা মন্ত্র। তারপর আসেন আরও অনেক অনেক, এটা অনেক বড় একটা বইয়ের পিডিএফ। ফিসটা দেখা যায় প্রায় দুইশো আটপঞ্চাশ পৃষ্ঠা। হুম, তো পিডিএফে দুইশো আটপঞ্চাশ পৃষ্ঠায় দেখা যায়, প্রায় অনেক পৃষ্ঠা। দাঁড়ান আমি লাস্টে দেখি, তাহলে বোঝা যাবে দুইশো আটপঞ্চাশ নাকি আর বেশি হবে যত আমার মনে হয়। তারপর দেখি বেশি বেশি বলতে ঠিক আছে দুইশো আটচল্লিশ পৃষ্ঠা ঠিক আছে পিডিএফ। আচ্ছা যাই হোক, এখন আমি কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি এটাতে সম্পূর্ণ। আগে সূচিপত্রটা দেখান শেষ করি, কারণ আবার একটা কথা, আমি যদি আলাদা আলাদা করে সূচিপত্র বলতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি জাস্ট কিছু স্যাম্পল বলছি, এখন বাকিগুলো আপনারা পড়ে নেবেন, ঠিক আছে? সম্পূর্ণ বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এতক্ষণ সময় লাগছে, এখনও দুই পৃষ্ঠা পড়ে শেষ করতে পারি না সূচিপত্র, অনেক বড় বইয়ের পিডিএফ, ঠিক আছে? তো চাই না এটা বড় করে ভিডিওটা, আমি আপনাদেরকে দেখাই, আপনারা শর্টকাট দেখে নেবেন, ঠিক আছে? দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনার ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন। আমি মধ্যখান থেকে বলতেছি দুই একটা মাঝে মধ্যে, হ্যাঁ, চোরাই মাল ফেরত পাওয়া, তারপর আসছেন ডোর বান্ধা, বাড়িঘর বন্ধ করা, বিষ বেদনা, বিষ বন্ধ, ভয় বন্ধ, তারপর পানি পড়া, তারপর আছেন ডিং ডিং ডিঙ্গা মন্ত্র, মহিষা, মুরালি যারা, লাঠি চালান মন্ত্র, মেঘ নামান মন্ত্র, মেঘ থামান মন্ত্র, আকাশে মেঘ থামাইতে পারেন মন্ত্র দিয়ে থামিয়ে ফেলতে পারবেন, লাঠি চালান করতে পারেন মন্ত্র দিয়ে, কারে মার কারে দর, আচ্ছা মন্ত্র, শত্রু আটক করা মন্ত্র, স্বর চালান মন্ত্র, শিয়াল কুকুরের কামড় ঘি পড়া, শিং মাছে কাটা দিলে যারা, শ্রুতিকা রোগের পানি পড়া, সাপ ধরার মন্ত্র, স্ত্রী বশীকরণ মন্ত্র, হলুদ ফোড়া মন্ত্র, আরও অনেক। আমি আমি একবারই বলছি, এগুলো বলতে গেলে ভিডিও অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি মধ্যখান থেকে দুই একটা বলি। দুষ্ট স্ত্রী বশীকরণ, ছিপে অধিক মাছ ধরা, চোর ধরা, চোর তাড়ানো, ছিপে অধিক মাছ ধরার মন্ত্র, জরি তোলার মন্ত্র, তারপর দোকান বন্ধের মন্ত্র, দুষ্ট স্ত্রীকে বশীকরণ, বশীকরণ মন্ত্র, ফিক বেদনা মন্ত্র, বিষ যারা মন্ত্র, আর অনেক অনেক কিছু, অনেক মন্ত্র আছে। তারপর আসেন চোর ধরা মন্ত্র, বা ওয়াতা যারা, লাঠি দুলফড়া মন্ত্র, দুষ্টু স্ত্রীকে বশীকরণ মন্ত্র, বশীকরণ মন্ত্র, জল দর্পণ, জল ভরা, তারপর শরীর বন্ধ মন্ত্র, থুকুরিয়া, মা মনসা তব মন্ত্র, মেঘলাল অধিক, তারপর আসলি করা মন্ত্র, আরও অনেক। আমি কি বলবো, ভিডিওটা এখনও শেষ হচ্ছে না, এখনও সূচিপত্র আছে। ফুল ফোড়া, বেল ফুল ফোড়া, বশীকরণ, মরমনা, বন বন, দেখেন এখনও সূচিপত্র আছে। হ্যাঁ, এখনও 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 সূচিপত্র দেখেন অনেক বড়। হীরা হীরা ফাথর সিরা মন্ত্র আর কি। যাক, সূচিপত্র আবার শেষ হয়েছে, এখন হলো ভূমিকা। তো এইটা থেকে একটা মন্ত্র আপনাদের কাছে শেয়ার করবো। হ্যাঁ, আশা করি সূচিপত্র দেখিয়ে বুঝতে পারছেন কী কী মন্ত্র আছে। তো একটা মন্ত্র শেয়ার করবো এই কিতাব থেকে, যে কোনো একটা মন্ত্র দেখি আপনার জন্য সহজ হয় এবং যাতে উপকার হয় এরকম একটা মন্ত্র শেয়ার করার চেষ্টা করব। চাক কাটা না, এটা করে বিপদে পড়বেন। বাটি চালান, বাটি চালান মন্ত্র বা বাতাস যারা, এটা দিব নাকি কোনটা দিব কী দিব ভাবতেছি, দাঁড়ান। ভালো থেকে একটা যেটা সবার উপকার আসে। হ্যাঁ, একেবারে সবার উপকার আসে এক কথায়। শরীর বন্ধ করার মন্ত্র, এইটা কাজে আইবে সবারই। হ্যাঁ, শরীর বন্ধ করা এটা দিব নাকি না, শক্তি সাধারণ না, শরীর বন্ধ করাটাই দিই, এটা সবারই কাজে আইব, ঠিক আছে। এই হলো শরীর বন্ধ করার মন্ত্র, ঠিক আছে। আল্লাজির আল্লাজির কেল্লা বাগির সেরে বন্দনা করি, যদি সেরের বন্ধন ছুটে দোহাই লাগে আল্লাহ আলীর, যদি বন্ধ মিশা মিশা যাস মোহাম্মদের মস্তক খাস, ইয়া মোর্শেদ মাওলানা হককে হু হককে হু your ইউরিলি, বাতাসে তোর দৈন্য লাগে যাও চটকে চট পয়রা যা চটকে জট চটকে জট হেল হেলায় গড় হেল গড় হেলেলা বিস্মে খানদানিয়া কুলুচ্ছু আসমানিয়া সু মন্ত্র আর কি, ঠিক আছে। তো এই যে ভাষাগুলো আছে, এখানে যে ভাষাগুলো দেওয়া আছে দেখেন, উইরালি, তারপর আবার বলছে যে ভরি ইয়া ভারী, তারপর আবার এখানে কিছু ভাষা দেখেন দুইন্যে, দুইন্যে মানে দুইন্যে মানে দুনিয়া আর কি। তো দুইন্যা এটা মানে কি, আবার আরেকটা পৃষ্ঠাতে এই বিষয়গুলো দেওয়া হয়েছে যে যে তর, তর মানে কার, মানে তোমার, হ্যাঁ, দুইন্যে, দুইন্যে মানে দুনিয়া, এই বিষয়গুলো আবার বোঝানোর ইয়ে আছে। মানে নিচে দিয়ে আবার এইসব যে নাম্বার দেখেন এক নয় দুই মানে দেওয়া আছে যে, এগুলো আবার নিচে দিয়ে ব্যাখ্যা করে দেওয়া আছে, এটার মানে এইটা, এটার মানে এইটা, এটার মানে এইটার মানে এইটা বোঝাইছে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন।
তো চলুন আমরা এখন কাজের কথা আগে যাই। এই মন্ত্র আপনারা মুখস্থ করবেন, শরীর বন্ধ করার মন্ত্র না বুঝলে বলবেন, কমেন্ট করবেন, বুঝিয়ে বলে দিন, ঠিক আছে? আর এই কিতাবটা যাদের প্রয়োজনে যোগাযোগ করবেন zero nine three seven one four nine four five seven, এটাই আমার imo WhatsApp number. Imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে? যারা পিডিএফটা নেবেন বুঝতে সমস্যা হলে বলবেন, বুঝিয়ে বলে দিন, ঠিক আছে? আর যারা নেবেন না তারা শুধু শুধু মেসেজ করে ডিস্টার্ব করবেন না, এখানে কমেন্ট করিয়েন, বুঝিয়ে দিন, সমস্যা নেই, ঠিক আছে? আবার পার্সোনালি বলিয়েন না ভাই মন্ত্রটা বুঝিয়ে দেন বা কিছু, কিতাবটা পিডিএফটা নিলে তারপর বুঝিয়ে দেওয়া হবে, সমস্যা নেই, ঠিক আছে? ওকে, তো যাই হোক, এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।